60, 70, 80, 20, প্রতিদিন দিন চারেক।
মোটামুটি আপনাদের সীতাপুরে ফুলের সৌন্দর্য দেখার জন্য সীতাপুর বড়পুকুরতল থেকে এই মুহূর্তে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দৃশ্য।
হ্যাঁ।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।
ফুলের শহর খিরাই, যা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একেবারে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো সেই ফুলের শহর খিরাই দেখার জন্য বহু মানুষ কিন্তু রীতিমতো ভিড় করছে পাঁশকুড়ার সেই খিরাইতে। কিন্তু শুধু খিরাই নয়, দাসপুরেরও বিভিন্ন প্রান্তেই ফুলের চাষ হয় এবং সেই বিভিন্ন প্রান্তে যে ফুলের চাষ, যা কিন্তু দাসপুরের সহ একেবারে প্রকৃতির এক সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। সেরকমই আমরা রয়েছি এই মুহূর্তে দাসপুরের সীতাপুর বড় পুকুরতল, স্থানীয় ভাষায় এটিকে বড় পুকুরতল বলা হয়। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের চাষ রয়েছে এবং সেই গাঁদা ফুলের যে চাষ এবং সেই গাঁদা ফুল যা এই মুহূর্তে প্রকৃতির সৌন্দর্যকে রীতিমতো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছ। আমার ঠিক পেছন দিকে রয়েছে গাঁদা ফুলের চাষ। এখানে প্রায় 10 থেকে 15 বিঘা গাঁদা ফুলের চাষ হয় এবং প্রতি বছরই এই গাঁদা ফুল দেখার জন্যে খিরাইয়ের মতন অত পরিমাণে পর্যটক হয়তো আসেনি এখানে, কিন্তু কম বেশি অনেক পর্যটকই আসে এই ফুলের সৌন্দর্য দেখার জন্য। সীতাপুর বড়পুকুরতল থেকে এই মুহূর্তে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দৃশ্য। কথা বলেছিলাম চাষিদের সাথে, তারা ঠিক কি জানিয়েছে সেটাও আপনাদের শোনাবো। এবং এই যে সীতাপুর যা গাঁদা ফুলের যে চাষ, বিভিন্ন ধরনের গাঁদা ফুল চাষ হয়, লাল, বাসন্তী, এছাড়াও আরও অনেক রকম গাঁদা ফুল আছে। সমস্ত দৃশ্যই কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এবং আমি ঠিক দেখাবো যে ঠিক আমাদের এই সামনের দিক থেকে এক ব্যক্তি আসছেন ফুল সংগ্রহ করে। এই ফুলগুলোকে তোলার পরে একটা জায়গাতে রাখা হচ্ছে এবং পরে সেগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে মালা গাঁথা হবে এবং সেই মালাগুলিকে কিন্তু পরবর্তীতে বিভিন্ন ফুলের আড়ত রয়েছে, যেমন রয়েছে দেউলিয়া মার্কেট, কোলাঘাট ফুল মার্কেট, এরকম বিভিন্ন ফুলের মার্কেট রয়েছে। সেই মার্কেটে কিন্তু ফুলগুলোকে বিক্রি করা হবে মালা তৈরি করে এবং কিছু ঝুড়ো ফুল সেগুলো বিক্রি হবে। তো এই যে ফুলের সৌন্দর্য দেখতে পাচ্ছ, আমি দেখানোর জন্য বলবো যে ফুল গাছগুলোকে সুরক্ষিত করার জন্য বেড়া দিয়ে আটকে রাখা হয়েছে যাতে গাছগুলো না নষ্ট হয়। তবে প্রতিটি প্রকৃতিপ্রেমী মানুষদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই ফুলের বাগানের সাথে দাঁড়িয়ে ছবি তুলবেন, সেলফি তুলবেন, কিন্তু বাগানের ভেতরে প্রবেশ করলে সেক্ষেত্রে চাষির অনেকটাই ক্ষতি হয়। তাই বাগানের ভেতরে প্রবেশ করা থেকে বিরত থাকুন এবং বাগানের বাইরে থেকে আপনারা অবশ্যই ছবি তুলতে পারেন। এই মুহূর্তে আমরা যেই স্থানটা দিয়ে যাচ্ছি, এটি জমির মাঝখান দিয়ে একটি তৈরি আলবাঁধ সরু, এবং সেই আলবাঁধের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং জমির মধ্যে প্রবেশ করলে কিন্তু চাষির অনেকটাই ক্ষতি হয়। আমরা দেখানোর জন্য বলবো যে আমাদের বাম দিকেও রয়েছে বাসন্তী ফুলেরই গাঁদা এবং বাসন্তী গাঁদা ফুল, ডান দিকেও বাসন্তী গাঁদা ফুল রয়েছে এবং চারিদিকে সামনের দিকে প্রায় বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরোটাই কিন্তু গাঁদা ফুলের চাষ। তো আমরা আপনাদেরকে শোনাচ্ছি ঠিক চাষিরা এখান থেকে কি বলছে। আপনার নামটা বলুন আগে।
স্বপন কুমার হাড়া।
আচ্ছা, এই জায়গাটার নামটা কি?
জায়গাটার নাম ভরুত্তল, সীতাপুর।
এই যে এখানে ফুলের বাগান আছে, গাঁদা ফুলের বাগান, এই গাঁদা ফুল তবু কত বছর ধরে চাষ হয় এখানে?
গাঁদা ফুল এখানে আমার বাবার আমল থেকে ধরা 50, 60 বছর, 60 বছর।
আচ্ছা, এই যে গাঁদা ফুল চাষ হয়, মানুষ দেখতে আসে এই ফুলের বাগান।
হ্যাঁ আসে, ভালো লাগে আসতে, সবাই ঘুরতে আসে।
এই যে ফুলের বাগানের ভিতর অনেক সময় কি হয়, প্রবেশ করে ছবি টবি তোলার ক্ষেত্রে বাগানের একটা গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তো সেইটা কিরকম কি মানে সাবধান কিভাবে কি হওয়া যায়?
হ্যাঁ, সাবধানে ফুলে গা ঘষা গেলে ফুলগুলো দাগ ঘষা দাগ হয়ে যায়, তখন নিতে চায় না, ডালপালা ভাঙে, তাতে ক্ষতি হয়। তো সাবধানে আসে অনেকে তুলে ফটো, কিন্তু আমরা সাবধানে বলি না, কাউকে বারণ করি না যে বাগানে ঢুকবে না করবে না, আমরা সাবধানে ঢুকো, ফটো তুলো, সাবধানে ঢুকো, ফুল ডাল টাল যেন না ভাঙে।
মানে ফুল দেখে সবাই একটা আকর্ষণ তো বেড়েই যায়।
হ্যাঁ, আকর্ষণ বেড়ে যায়।
আর তবু এই যে আপনারা ফুল তুলছেন, কি করেন এই ফুলগুলো?
এই ফুলগুলো আমরা বিক্রি করে আমাদের সংসারপত্র চলে।
আচ্ছা, তবু কত বিঘে চাষ আপনার?
আমার চাষ 2 বিঘা, নামি যাচ্ছে একসাথে নয়।
2 বিঘা। আচ্ছা, আর কোথায় ফুল বিক্রি করতে যান?
প্রথম ছোট জীবনে হাওড়া বিকতাম, তারপর জীবনে কলাহাটে বিক্রি করতাম। এখন বেশ আমরা দেউলাতে বিক্রি করি। দেউলাতে কেন বিক্রি হয়? দেউলাতে এই ফুলগুলো সব বাইরে যায়, আর ওই এতে বাইরে যায়, কিন্তু ফুলগুলো না এত ভালো কোয়ালিটি থাকে যে চাষির বাড়ি থেকে নিতে গেলে ফুলগুলো লাস্টিং করে ভালো। সেই জন্য ব্যবসায়ীরা দেউলাতে অনেক দোকানদার এসে গেছে। আগে সব কলকাতা কষ্ট করতো ওরা, এখন আমাদের দেউলাতেই ভালো কষ্ট হয়, কারণ দেউলাতে ফুল মার্কেট জোর।
আচ্ছা, তবু এই যে গাঁদা ফুলটা আছে, এটার বাইরে কথা অনুযায়ী বিরাট চাহিদা, তবু এই গাঁদা ফুল ধরুন গাছ থেকে তোলার পরে কতদিন পর্যন্ত ভালো থাকতে পারে?
হ্যাঁ, এই ফুলগুলো এখন সিস্টেম উঠে গেছে যে কিছু যে ফুলটা নিয়ে যায় তো গরম ছুটে বাইরে দূরে গেলে দিল্লি যাচ্ছে, একটা সোজা চাকা গাড়ি, সেখানে বয় দিয়ে ঝুড়ির মধ্যে বেঁধে যাওয়া হচ্ছে, ওরা আবার বিক্রি হচ্ছে দিল্লিতে।
হ্যাঁ,
দিল্লিতে ফুলের চাহিদাটা ভালো থাকে, আর ওদের ভালো কোয়ালিটি ফুল চাই দিল্লিতে।
সীতাপুরের গাঁদার একটা নাম আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা নাম আছে।
কি করে বিক্রি করেন এগুলোকে? মালা করে
আমরা মালা তৈরি করে পিসে একটা ঝুপিতে 10 পিস থাকে, এক পিস 10 পিস, 10 পিস, 20 পিস, 20 পিস এক কুড়িতে
20 পিস থাকে। তো কত কত ফুল করে হয় এক একদিনে?
মোটামুটি 20-25 কুড়ি ধরে এখন প্রতিদিন। এবার ওকেশন হলে 60 70 80 কুড়ি প্রতিদিন, দিন চারেক।
মোটামুটি আপনাদের এই সীতাপুরে কতগুলো পরিবার এরকম করে জীবিকা নির্বাহ করে?
হ্যাঁ, আমাদের তারপরে পরিবার অনেক জীবিকা নির্বাহ করতো, কিন্তু ইদানিং ওই বাইরে গিয়ে সোনা কাজ করতে গিয়ে কমে গেছে, যারা দেশে রয়েছে তারাই করছে।
মানে ফুল চাষটা আগের থেকে কমে গিয়েছে।
হ্যাঁ, কিন্তু অন্য জায়গায় বেড়ে গেছে, আমাদের এখানে লোক নেই বলে কমে গেছে।
আমার নাম হচ্ছে সনাতন মাইতি।
আচ্ছা, এই জায়গাটার নামটা কি?
এটা সীতাপুর।
সীতাপুরের স্থানীয় ভাষায় কি বলে এটাকে?
এই জায়গাটাকে বড় পুকুর বলা হয়, সীতাপুরে বড় পুকুর।
আচ্ছা, এই যে এখানে গেঁদা ফুলের চাষ হয়েছে, তবু মোট কত বিঘা জুড়ে চাষটা আছে?
10 বিঘা।
কত বছর ধরে হচ্ছে চাষটা?
30 বছর ধরে রাখতে পারো, আরও আগে, তবে 30 বছর আমার আমল।
মানে এই যে ফুলের বাগান, এটা দেখতে লোক আছে?
হ্যাঁ, বহু লোক এসে।
আচ্ছা, এই যে ফুলটা তুলতেছে এখন, এটাকে কি করবে?
মালা গেঁথে দেউলিয়া বাজার যাই আমরা।
কখন সেটা?
রাত্রি 3টে আমার দিকে বেড়াতে হয়, সেখানে 5টায় পৌঁছাই।
আচ্ছা, এই যে এখন মানে এখন মালাটা গাঁথবে কখন?
এই রাত্রে গিয়ে।
রাত্রি মালা গাঁথবে। আচ্ছা, এইটা যে বাসন্তী ফুলের গাঁদা, না আলাদা কিছু নাম আছে নাকি আর?
না,
তো আপনারা কত বিঘা করে চাষ করেন মোট?
আমাদের জায়গা বেশি, কিন্তু আমরা কম কম করি, সব জমা দিয়ে দিচ্ছি।